নমস্কার সবাইকে, Protima Veg Cooking সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে সবজি তরকারি রেসিপি শেয়ার করব। এখানে আমি নিয়েছি আলু, বেগুন, শিম, টমেটো। এবার ফোড়ন দিয়ে দেব তেজপাতা, শুকনো মরিচ, জিরা। এবার সবজিগুলো দিয়ে দেব। সবজি দেওয়া হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবার সব কিছু মিশিয়ে নেব। এই সবজির তরকারিতে আমি আর কোনো কিছু দেব না। পরিমাণ মতো কাঁচামরিচ, বাড়তি কোনো মশলা আর ব্যবহার করব না। এবার শুধু কিছু সময় কষিয়ে নিতে হবে। আবার একটু নেড়ে দেব। কিছু সময় কষিয়ে নেবার পর এবার পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। ঝোল দেয়া হয়ে গেছে, এবার মিশিয়ে নেব। ঝোলটা ফুটে আসলেই আবার একটু নেড়ে দেব। এবার ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। সব সময় কিন্তু বেশি মশলা জাতীয় তরকারি খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে এরকম তরকারি হলে এক থালা ভাত ভালোভাবেই খেয়ে নেওয়া যায়। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।